গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে যেহেতু একাদশী, তো একাদশীতে সারাদিন কি কি খাওয়া দাওয়া করবো, কি কি রান্না বান্না করব, তো তোমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তাহলে এই তো প্রথমে আমি সকালবেলা এটা হচ্ছে সাবু। তো সাবুটা কালকে রাত্রিরে গতকালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজানোর পরে অনেকটাই মানে নরম হয়ে গেছে। তারপরে যে শিলপাটায় বেটে নিয়েছি, আর ব্লেন্ডারে ব্লেন্ডারটা এঁটো ছিল, এই জন্য ব্লেন্ডারে আর দিলাম না। তো আর যেহেতু অল্প কিছুটা বেটে মানে লাগবে আমার, এই জন্য শিলপাটাই বেটে নিলাম। আর এই তো আলুটা আমি গ্রেটার দিয়ে একদম কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। তারপরে জল ভালো করে জলটা ধুয়ে নিয়ে তারপরে চিপে ভালো করে চিপতে হবে যাতে জল না থাকে। তারপরে সাবুগুলো দিয়ে এভাবে আর একটু লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে নরম নরম মতো হয়ে যায় মাখতে মাখতে। তো এই যে কাঁচা লঙ্কা কয়েকটা কুচি করে নিয়েছি আমি, এটার ভিতর দিয়ে দিব। তো কাঁচামরিচ বা শুকনো মরিচও দেওয়া যায়, তো যে যেরকম ঝাল খায় সে মানে সেরকম দেওয়া যায়। তো এই রান্নাটা আমি বা এই চপটা আমি এই প্রথম করছি, এর আগে কখনো করিনি। তো ভাবলাম করলে কেমন হয় দেখি, তো এই জন্যই করা আসলে। আর এটা আমি কিছু থেকেই দেখিনি, মানে আমার মন থেকেই আসলো যে এভাবে করলে কেমন হয়। তো এভাবে করে মানে চপটা বানিয়ে নিতে হবে। তো ভালো করে মেখে নিছি। তো মেখে নেওয়ার পরে যে সূর্যমুখীর তেল বা বাদাম তেল ঘি দিয়ে এভাবে ভেজে নেওয়া যায়। তো সরিষার তেল বা সয়াবিন তেল তো খাওয়া যায় না, তো এই জন্য আমি এখানে সূর্যমুখীর তেল ছিল, তো সূর্যমুখীর তেল দিয়েই ভেজে নিচ্ছি। এই তো তো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো এই রেসিপিটা যাদের ভালো লাগবে তারা একাদশীর দিনে এটা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তো আমার সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো খুবই মুস মানে মচমচে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো এর সাথে তেঁতুলের টক বা আমের টক এগুলো দিলে আরও খুব সুন্দর লাগে। তো সোনা যেহেতু একাদশী থাকে তো ওকে বললাম খেতে, তো বললো কি আমি আস মানে চাটনি দিয়ে খাবো। তো ভাবলাম তেঁতুল তো হচ্ছে মানে সরিষার তেল দিয়ে কেট মানে বিচিগুলো ছাড়িয়ে রাখা আছে, তো তেঁতুল দিয়ে খাওয়া যাবে না। তো আম গাছ থেকে আম পেড়ে নিলাম আম। তারপরে এই তো সরিষা তো ফোড়াঙে দেওয়া যাবে না, এই জন্য আমটা সিদ্ধ করে জলটা ফেলে মানে সিদ্ধ হয়ে গেলে তারপর চিনি আর দুইটা তিনটা আমি কাঁচামরিচ এভাবে মাঝখান থেকে মানে ভেঙে দিয়েছি। আর এই তো চিনি দিয়ে বানিয়ে নিই। তো এই আলু চপের সাথে চাটনিটা কিন্তু খুবই ভালো লাগছিল খেতে, তোমরাও ট্রাই করতে পারো।
আজকে
যেহেতু একাদশী তো রান্না করে নিছি। এই তো সাবুর পোলাও, সাবু আর আজকে ঘি দিয়ে রান্না করেছি, আলু ছোট ছোট করে কেটে দিয়ে, আর জিরে ফোড়ন দিয়ে আর কাঁচামরিচ কিছু দিয়ে, আর তার সাথে এই তো শসা কেটে নিয়েছি। তো এটার সাথে শসা দিয়ে সালাদ হিসেবে খেলে খুবই ভালো লাগে খেতে। তো রাত্রিবেলা যেহেতু সবাই বাড়ির সবাই নেই, আমরা তিনজন আছি, তো অল্প কিছুই রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। আর সকালের দিকে রান্না করেছিলাম সাবুর পায়েস, তো এই যে কিছুটা এখনও আছে। তো সোনা ও সাবুর পায়েস খেয়েই মানে সারাদিনটা কাটায়, ও ফল টল কিছুই খায় না, শুধু সাবুর পায়েসটাই খায়। তো দুধ দিয়ে রান্না করে দিয়েছিলাম, দুধ চিনি দিয়ে। তো এখন কিছুটা আছে, তো এখন রাত্রিবেলা এটা খাবে। আর সাথে জাল করে নিয়েছি যে দুধ, তো সোনার বাবাকে এক গ্লাস দিয়েছি। আর এই যে সোনার জন্য রয়েছে, শোয়া ঘুমানোর আগে খেয়ে নেবে। আর আমি দুধটা আর সাবুর পায়েস এগুলো খেতে আমার ভালো লাগে না, সাবুর পোলাওটাই খেতে ভালো লাগে বেশি। ফলে পেয়ারা এনেছিল, তো এক কেজি পেয়ারা এনেছিল। তো পেয়ারা পাশের বাড়ি আমাদের একাদশী থাকে, তো ওদের কিছুটা প্রসাদ দিয়ে এসেছি। আর এই তো আছে, আর এই যে সারাদিন খাওয়া হয়ে গেছে, আর এই কয়টা আছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একাদশীতে কি কি খেলাম, তো কি কি প্রসাদ রান্না করলাম। তো এই জন্যই দেখালাম যে কয়টাই আছে। এই যে এখানে ছিল এক ফানা ছিল, আর যে পেয়ারা এক কেজি এনেছিল, তো খেজুর ছিল, আর নালিম নালিম ছিল। তো এগুলোই আজকে সারাদিন একাদশীতে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Take care, bye.